দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
কি নাম আপা আপনার?
আমার নাম ওসামত ইয়াসমিন আক্তার।
আপনার স্বামীর নাম?
বাবুল হোসেন।
আপনার স্বামী কিভাবে মারা গেল আজকে?
আমরা চকের ভিতরে সরিষার কাজ করতেছিলাম। আমার স্বামী মোটর সাইকেল দিয়ে সরিষা মলম দিতেছে। আমরা ওই নেট বিছায় ওইখানে সরিষার বিছায় ওইখানে এসে সরিষা নিতেছিলাম। ওই জায়গা রাস্তা ছাড়া ক্ষেতটা একটু নিচা। এমন সময় সরিষার কাজ করতেছে অনেকগুলা মানুষ, দলবল দইরা মানুষ অস্ত্র মস্ত্র নিয়ে যাইয়া তারপরে হয়েছে আমাদের আমাদের কাছে গেছে। আমার স্বামী বলতেছে, মামু কোন যাবে তোমরা? আমার তারা কোনো মুখে কোনো কথা বলতেছে না। পরে আস্তে আস্তে দল ভাঙ্গে এই যে চতুর্পাশে ঘেরাও করে এলো পাথারি, এই যে একজনের টেটা দিয়ে পাট দিছে, চাকু, তারপরে সে হাতুড়ি, তারপরে সে এই যে এস এস এর পাইপ, সুইচ গেট কয় নাকি সেইগুলা।
কারা ঘেরাও করলো এটা?
ওই যে একটা একজনের নাম ছিল শওকত, শওকত, আফসান, আরশাদ, আরশাদের ছেলে, তারপরে সে ইয়ে কি জানি কয়, অনেকগুলা অনেক অনেকগুলা লোক ছিল,
কতজন হবে?
উম বিশ জনের কম না।
আচ্ছা, দিনের বেলায় তো ঘটনা।
হ্যাঁ, দিনের বেলায় এই দুইটা দেড়টা দুইটার দিকে এরকম হবে।
কয়টার দিকে? আচ্ছা, তো কি শত্রুতা ছিল আপনার স্বামীর সাথে ওনাদের?
একদিন শুনছিলাম যে হোটেলে খাইতে বসা, তারপরে হয়েছে ঝগড়া লাগছিল, ঝগড়া লাগছিল মারা, ওইখানে নাকি মারামারি একটু থাপড়া থাপড়ি কিল ঘুষাঘুষি হয়েছে। সেইটা যে ধরেই কয়েকদিন পরে ওরা ঝুট বাঁধছে, একটা ঝুট বান্ধা কয়েকদিন পরে আমার আমার হয়েছে ছেলেরে, আমার ছেলে হয়েছে দশ বছর, সেই দশ বছর স্কুলের স্কুলেও গেছে আমার ছেলের মারার লিগা।
হুম,
স্কুলের হয়েছে টিচাররাও এই স্কুল ক্লাস বাদ দেয়, স্কুলের হয়েছে অফিস রুমে নিয়ে আমার ছেলের বসায় রেখেছে। তাহলে ওরা আমার একটা ছেলে দশ বছর, একটা ছেলে এলাম আট বছর, সেই ছেলের গো তারপরে হয়েছে এই টেটা বাজায় বলে ওই বাচ্চা কাচ্চা সব বউ বাচ্চা সব মাইরা ফেলাইবো। তা আমরা কি করছি, আমাদের আমাদের আমরা এসে কাজ করতেছি, তাইলে এইরকম করে কিভাবে মারে। আরেকদিন হয়েছে আমার গলায় ই ধরছে, রামদাও ধরছে, আমি রাস্তাতে হাইটে যেতেছি, আমার এমন ভাবে দৌড়ানি দিছে, আমি দৌড় দিয়ে এক বাড়িতে যাই জীবন বাঁচাইছি। তাইলে তাও কূপ দিছিল, খালি আমি মাথাটা সরিয়ে ফেলাইছি দেখে আমার লাগে না। আজকে আমরা তো বুঝতে পারি নাই যে আজকে আমাদের এরকম করে আক্রমণ করব।
ওইখানে কি মারা গেছিল?
আমার স্বামী না মেয়েটি রাস্তা দিয়ে আমি ঘটনাস্থলে মারা যায় নাই, রাস্তায় মারা গেছে।
হাসপাতালে যেখানে
ওইখানে আমার সামনেই মারছে। আর আমার একটা ভাবি জাল ছিল, সে আমারও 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 আমি থামাইতে গেছি, আমারও বাইর মারছে, আমারও ওই যে বাড়ি দিছে, এই দিছে, ধাক্কা ধাক্কি লাগছে।
আপনি আপনি আহত হন নাই?
একটা ছিল, তারপরে লাঠি ছিল, ওই এস এস এর পাট ছিল, তাদের রামদাও ছিল, রামদাও ছিল, তারপরে হাতুড়ি ছিল, আর এসে এস এস এর পাইপ।